নদিয়ার কৃষ্ণনগরে আজ সন্ধ্যায় রাষ্ট্রায়ত্ত ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অন্তত 25টি শাখার পদস্থ আধিকারিক ও কর্মীরা আরজি কর কাণ্ডের শাস্তির দাবি জানিয়ে পথে নামলেন। ব্যাংকের কর্মী ও আধিকারিকগণ এদিন সদর হাসপাতালের মোড়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সম্মুখ থেকে এক মিছিল বার করেন। মিছিলটি সদর হাসপাতাল মোড়, জজকোর্ট মোড়, পোস্ট অফিসের মোড় ঘুরে কোতোয়ালি থানার সামনে দিয়ে এভি স্কুল পর্যন্ত যায়। সেখান থেকে আবার ঘুরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া শাখার সম্মুখে আসে। এরই মধ্যে সদর হাসপাতালের মোড়ে ব্যাংকের মহিলা কর্মীরা একযোগে মানববন্ধন পালন করেন। পাশাপাশি তিলোত্তমার আত্মার শান্তি কামনা করে মোমবাতি প্রজ্বলন করা হয়। আমরা দেখে নেব সেই ছবি। আজকের এই মিছিলের টুকরো টুকরো ছবি দেখে নেওয়া যাক। মিছিলে যোগ দিয়ে মত ব্যক্ত করেছেন।
আজকের এই প্রতিবাদ মিছিলে আমরা ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে আমরা জমায়েত হয়েছি। আমরা তিলোত্তমার আত্মার শান্তি কামনা করি, সেই সাথে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা কাম্য করি।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, কৃষ্ণনগর, নদিয়া।